আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ মুই আপনাকে Barishaler Apa ভালো আছি, আল্লাহ যেভাবে রাখছে শুক্র আলহামদুলিল্লাহ। দেশে বা দেশের বাইরে যে যেহেন মোর চ্যানেলটা নতুন দেখেন সবাই মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার বেল বাটনটা চাপ দেবেন। ভিডিওটা দেখার শুরুতেই একটা লাইক দেবেন, ফুল ভিডিওটা দেখে কমেন্ট করে জানাইবেন ভিডিওটা কেমন লাগছে। তো মুই তো উঠছি একবারে চারটের সময়, লন আপনাকে দেখাই এখন কয়টা বাজে। এখন বাজে ভোর পাঁচটা, আর মনে হয় আধা ঘন্টা পরে ফজরের আজান দেবে। তো মেজগো একেবারে রাত থেকতেই উঠছি। তো এটা হচ্ছে গাজর কেটে লইলাম, আর এই যে পাতাকপি আর ওই যে হলুদ ফুলকপি, এই হলুদ ফুলকপি দিয়ে লুডুস রানমু। তো সবজি লুডুস, সবজিটাও কাটতে লইলাম। আর এই যে দুধ বের হয়ে লইছি ফ্রিজে করে। আর মুরগির গোস্তটা রাইতে হওয়ার আগেই বাইরে হয়ে ভিজিয়ে রাখছিলাম, তো এটা একবার নরম হয়ে গেছে। আলু কেটে লইলাম। তো কি রানমু সেটা আপনাকে লাগ শেয়ার করবো। আর এই জায়গায় ডিম বের হয়ে লইছি, এটা মানে সেদ্ধ হরমু, সেদ্ধ করে খামু। তো মোর এত রাইতে ওঠার কারণ হয়েছে যে মুই তো উঠছি বললাম না যে সেই চারটের সময় উঠছি, এখন তো পাঁচটা বাজে গেছে। তাই আজকে সারাদিন কী কী হরমু, কই যামু, এগুলো সবই আপনার লগে শেয়ার হরমু। আপনারা কিন্তু ফুল ভিডিও লগে থাকবেন, কেউ কোনোখানে যাইবেন না। আর সবাই কিন্তু দেখা শুরুতে লাইক দেবেন, লাইক দিয়ে এবার দেখা শুরু করবেন। আর বাইরে তো এখন একবারে অন্ধকার, ফজরের আজান টাজান কিছুই হয় নাই, সব মানুষ ঘুমায়, খালি চারদিকে পশু পাখির ডাক। ওই যে জালনা খোলন যায় না, জালনা খুললে একবার ঠান্ডা বাতাসে। বাইরে মোরগ ডাহে, কোনো যে সকালে ফজরের আজানের আগে আগে মোরগ ডাহে। আর গ্রামে তো হাঁস মুরগি থাকলে সেগুলো ডাহে। তো একবার অন্ধকারই আছে। তো মুই তো আজানটা দিলে এবার নামাজ কালাম পড়মু, পড়ে এবার রান্নাটা শেষ করবো এই ফাহে। তো ফুল ভিডিও কিন্তু লগেই থাকবেন আপনারা। তাহলে জালনা লাগাই দিই, কারণ ঠান্ডা বাতাস, জালনা খোলন যায় না। বাইরে কিন্তু আজান, ওই যে আজান হইতে লাগছে। আজানের সুর কত মধুর সুর না, মানে আজানের সুর শুনতে কত ভালো লাগে। আর এদিকে মুই যে দুধ এই যে চুলায় দিয়ে দিছি, আর এই যে পোলার চালটা ধুয়ে লইলাম, ধুয়ে পানিটা জড়াই লইছি। আর এদিকে রাইস কুকার একবারে আলুর লগে একবারে যে মুরগির গোস্ত একবারে দিয়ে দিছি, ময় মশলা দিয়ে টিয়ে একবারে বয় দিছি।
কারণ ঝটপট রান্নবো আর কি, মানে অত প্রসেসিং করবো না, শর্টকাটে যেরকম রান্না আর কি এরকম রান্নবো। তা একটু কষা কষা হয়ে গেলে এরপর পোলার চালটা দিয়ে দেবো। আর দুধ গরম হয়ে গেলে ডিমটা হিজনা দিয়ে দেবো। আর মুইয়ের নামাজ পড়তে যাবো, কারণ আজান তো হয়ে গেছে, নামাজটা পড়ে আগে। তেমন নামাজ কালাম পড়া শেষ। আর এই যে এদিক গুছিয়ে শেষ, এই ডিমটা সে ধরে লাইছি, আর থালা বাটির সব একবার এই যে ধুইয়া লাইছি। আর এদিকে যে লুডুসটা দিয়ে দিছি, তো লুডুসটা হোক, এর আগে যে ডিম আর এই যে দুধ গরম হচ্ছে এটা খাইয়ে লই। আর বাইরে কিন্তু ওই যে আলো হয়ে গেছে, আস্তে আস্তে সূর্যের আলো বাইরে লাগছে। তাকে যে ডিমটা খাই, এরপর দেখা যায় দুধ খামো আনে, পরে লুডুস খামো। তো ঘুমটা তো সবাই দেখা যায় উঠছে, কারণ মাইয়ে উঠেছে, হ্যাঁ খাওয়াইলো একবারে থুয়ে এরপর বাইরে। বিসমিল্লাহ। হুম, নাও পানি খেয়ে নাও। দেখাই কি কোন জায়গায় দেয় এটা?
সাড়ে সাতটা থেকে শুরু হবে বগুড়া।
এটা বগুড়া। ও, তো রেডি হয়ে গেলাম। এর মধ্যে টিস্যু নেছো? টিস্যু ভরছি, পানির বোতলটা লমু। আর আমি ওই যে রেডি হয়ে গেলাম, খালি এখন খালি মুখটা আটকামু, মুখটা আটকাইলেই শেষ, রেডি। এখন বাইরে মু। তো এই তো বোরকার মুখটা ওই যে আটকাই হেলাইলাম, তো এখন বেরোই যামু। বিসমিল্লাহ, আল্লাহ রসুলের নামলেই বেরোয় গেলাম। মনে হয় যে কোনো মানুষজনরা এই রাস্তাঘাটে ঈদের নাহান, মনে হয় যে লোকজন সব দেশে গেছে, আজ ঈদের দিন হেরে মনে হয় না, ঈদের দিনের নাহান কোনো লোকজন নাই, মনে হয় কি আজ ঈদ। বিসমিল্লাহ, আই এই রিক্সা পাইয়ে গেলাম, লোকজন আর নাই, দোকানপাট সব বন্ধ না, দোকানপাট সব বন্ধ, লোকজন নাই। তো এই পর তো গাড়িতে কোনো অটোতে নামলাম না, আমি আবার খেয়া পারাইলাম। হ্যাঁ, আর আপনাগুলোকে ভিডিও আর হরি নেই, কারণ সব জায়গা তার ক্যামেরা মানে মোবাইল বাইরে হলে তার ভিডিও হরণ যায় না। পরে আবার আইলাম, আর গাড়ি ঘোড়া তো সবই বন্ধ। সেই পর আবার আই আবার অনেকক্ষণ খাড়াই থেকে পরে আবার একটা ওই যে অটো পাইলাম। তাই এই যে বাঘে যোগে আপনাকে ভাইয়া আর এক লোক হেরা সামনে বইছে, আর ওই লোকের বউ আর এই যে মুই পিছনে বইছি। কারণ বাঘে যোগে যারা যাওয়া ছাড়ার উপায় নাই, কারণ কোনো গাড়ি ঘোড়া কিচ্ছু নাই, দুই একখান দুই একখান অটো চলে। আর মানুষজন তো মনে হয় ঢাকা নাই, সব দেখা যায় দেশে গেছে ঈদ করতে, ঈদের দিন। তাই যা সারাদিন কি সেটা তো আপনাকে লগে শেয়ারই করমু। তাই যে মুই কিন্তু যাই কই সেটা তো আপনাকে লগে কই নাই, মুই কিন্তু এই যে ভোট দিতে যাই, কারণ মুই তো মুই যেখানে আছি যে এলাকায় আছি ওই এলাকায় ভোটার না, মুই হচ্ছে ঢাকার ভোটার। তাই যে ঢাকা যাই ভোট দিতে। আজকের দিনে কিন্তু দুই একটা গাড়ি ঘোড়া দেখা যায়, মানে হয়তো দুই এক দুইটা গাড়ি ঘোড়া কিন্তু দেওয়া উচিত, কারণ যারা যারা দূর দিয়ে ভোট দিতে আইবে হেরা কেমনে আইবে। পরে অর্থ নামলাম, নামিয়ে আবার খাড়াইলাম এই যে মেট্রোর সামনে। তাই মেট্রো আজকে দেখি একবারে ফাঁকা, কয় না যে আগে মেট্রোতে উঠলে মানের জ্বালায় আর পাও থন যাইতে না, খাড়াই ঠেলা লাগতে হ্যাঁ ঠেলা ঠেলি গুতাগুতি, কিন্তু আজকে দেখেন মেট্রোর অবস্থাটা কি। মেট্রো রেলে কোনো মানুই নেই, মনে হয় যে মানে সব মানুষ কি ঘুমাই রয়েছে না কমে গেছে কেটা জানে, সব একবারে ফাঁকা, খালি মনে হয় হাতে গোনা ওই যে সাতাশটো জন লোক মনে হয় মোরা বাবা আসলাম। পরে মেট্রো যে নামু নাই মেহি ভোটটা দিমু, জীবনের প্রথম ভোট দিমু। এই জীবনে এখন পর্যন্ত ভোট দিতে হারি নাই, এর আগে যতবার ভোট দিতে গেছি আপনার ভোট হয়ে গেছে আর ঘুরে আই পড়ছি, আর ভোট আর দিতে হারি নাই। কিন্তু এইবার প্রথম ভোট দিতে যামু, তখন ভোট দিতে তো যামু ভালো কথা কয়েন, এখন জামাই হে কয় একজনার দিতে, বাপের বাড়ি মানুষ কয় একজনার দিতে, দুলাভাই বইনেরা হেরা কয় একজনার দিতে, একটা ভোট কয়জনার দিমু কন, কি হরা উচিত মোর? মুই তো কইছি যে মোর ভোটটা মুই সবাই দিয়ে থুই আমু। এখন সবার কথা শুনলেও কিন্তু না যে যার লাগে থাহি সেই কথাটা তো হেডাই শোনা লাগে। তো যাই হোক যাই আগে যাইয়ে দেখি কি অবস্থা। তারপরে আইলাম, আইয়ে তো দেখেন এই যে মুই কিন্তু ভোট দেওয়া শেষ। আর জীবনের প্রথম ভোটটা এত শান্তিতে এত আরামে দিতে আর মুই কল্পনাও করতে হারি নাই। মুই দিছি ওই যে দোতলায়, আর আপনাকে ভাইয়ে হেদেছে তিনতলায় ভোট দিন আমি মুই খাড়াই রইছি। এখন তো ক্যামেরাম্যানের আর অভাব নাই, সব সাংবাদিকরা উপস্থিত হয়ে গেছে, সবাই ওই যে ইন্টারভিউ নেয়। তা মুই আবার দূরে খাড়াই রইছি, দেখা যায় কখন মানে কোন সময় আবার ক্যামেরাটা নিয়ে মোর থতমার সামনে ধরে জাফা কিছু কয়েন। তা মুই তো শর্মে কিছু আর কইতে আর মনে হেলে গিয়ে কাল দূরে খাড়াই রইছি। আর আপনাকে ভাই ওই যে হ্যার লাগে অনেক লোকজনের লাগে দেখা হয়েছে, হ্যার ওই যে ব্যবসার, তো হ্যার আবার ধরছে সবাই সারেরে সারের লাগ কথা টথা কয়। তা মুই এবার খাড়াই থেকে একটু ভিডিও হলাম, পরে কইতে বাসার দিকে যামু। তো যাই হোক অনেক শান্তিতে ভোটটা দিছি, দেখেন জীবনের প্রথম ভোট। এখন সবাই দোয়া হরবেন যারে ভোটটা দিছে হে জানি ওইথে আরে, আর মুই তো দোয়া হলাম যে জীবনের প্রথম ভোটটা জানি মোর ব্যর্থ না হয়, যারে দিছি হে জানি হয়। তাইপর তো আবার এই যে আইলাম, এই এখন এই যে এক আত্মীয় বাসায় কিন্তু গেলাম, যাইয়ে এক বাসায় দেখা টেহা দিয়ে সেইপর একবার বাসায় চলে যামু। আজের এদিকে থাকবো না, কারণ আর এক বাসায় যাইতে কইলে দেবরের বান বাসুরের বাসায় হ্যাঁ আর যামু না, তাই এই বাসার দিকে যামু। তাই সবাই দেখা যায় ফুল ভিডিও লগে থাকেন।
তো তো ভোট দেওয়া শেষ, বাসায় আইলাম। এই যে কাপড় চোপড় বোরকা টোরকা সবই খুলে লাইলাম। আর দুই মাইয়া তো বাসায় রেখে গেছি, এরা বাসায় আসলে সব তো রান্না বাড়ি থুয়ে গেছি, ভোট তো দিয়ে আইছি। জীবনের প্রথম ভোট, হয় না জীবনের ফার্স্ট, জীবনের প্রথম ভোট দিলাম একবার শান্তিতে।
প্রথম তুমি আগে ভোট দাও নাই? আ আপা আপনি কি জেনজি?
মানে এরকম শান্তি মনে হয় মানুষের জীবনে মনে হয় এরকম শান্তিতে ভোট দিতে পারে নাই। আজকে যে শান্তিতে মানুষ ভোট দিছে, মানে কোনো লোকজন নাই, না না কোনো লাইন নেই।
লাইনে দাঁড়ান লাগে না?
আর রুম করছে মানে বুথ করছে অনেকগুলো বুথ, সিরিয়াল নাম্বার দিয়েছে, সিরিয়াল নাম্বার নিয়ে খালি রুমের সামনে গেছি, লোক নাই, ভিতরে ঢুকাই দিয়েছে, ব্যাস হাতে কালি লাগাই দিয়েছে, ভোটটা সিলটা মারে হালাই দিয়ে চলে আইছে। মানে কোনো ঝামেলা নাই। আর কোনো ভিতরে স্কুলে স্কুলের ভিতরে কোনো লোক ঢুকতে দেয় না, বাইরে শুধু এক ওই স্লিপ ছাড়া আদার্স কোনো বাইরের লোক ঢুকতে দেয় নাই। মানে মণিপুর স্কুলে তো মাঠ বড় না, অনেক বড় মাঠ, ওই গেটের সব মানুষ গেটের বাইরে, স্লিপ যারা দেখাইছে, যারা যারা লগে গেছে তারাও ভিতরে ঢুকতে পারে না, শুধু স্লিপ ছাড়া।
পৌঁছাইছো কয়টা?
স্লিপ নিয়ে একমাত্র ভিতরে ঢুকতে পারছে। অনেক শান্তিতে ভোট দিছি।
পৌঁছাইছো কয়টা?
এখন হইলে রেজাল্ট দেখার পালা, কেরা বিজয়ী হয় সেই অপেক্ষায় আর কি। তাই সারাদিন কি হলাম, সারাদিন বলতে তেমন দুপুর মনে হয় কয়েকটা বাজে, তেমনি এই পর্যন্তই। আজকে ভিডিওটার বেশি বাড়াবো না, এনি শেষ করবো। তারপরে এখন খালি টিভি দেখা যে কেডা বিজয়ী হয়, ভোট তো দিয়ে আইলাম, এখন দেখার অপেক্ষায়। এখন সবাই খেলে টিভির সামনে থাকবে আর দেখবে কেডা বিজয়ী।